দেখি এই দেখো, এ তো দুটি ধান। এখন স্টার্ট করবো আর বাড়ি চলে যাব। আজকে গাড়িটা আমি চালিয়ে নিয়ে যাবো, তোমরাকে দেখাবো।
তোমার দ্বারা কিছুই অসম্ভব নয়।
তো গাইস আমি এখন গাড়ি বসে গেছি, গাড়ি আমাকে চালাচ্ছে, আমি গাড়িকে চালাচ্ছি না, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এই গুড মর্নিং, নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে ছটা পঞ্চাশ, আমি ব্লগটা শুরু করছি। আজ একটু দেরি হয়েছে ঘুম থেকে উঠতে। চলো বাইরের দিকে বেরোচ্ছি, কেমন কী আবহাওয়া তোমাদেরকে শেয়ার করছি, চলো। তো গাইস সকালে ঘুম থেকে উঠে বাইরের দিকে বেরিয়ে দেখি সূর্য মামার দেখা পেয়ে গেছি, কিন্তু অনেক উপরে উঠে গেছে। আর আমি যখন ঘুমাই উঠি তখন সূর্য মামা এই উঠে তখন দেখতে পাচ্ছি আজকে একটু দেরি হয়েছে, কালকে ভালো সময় দেখতে পেয়েছিলাম, আচ্ছা একটু দেরি হয়েছে ওই জন্য কম এদিকে এসেছিলাম একটু। চলো এবার বিল দেখো আমার সামনে, চলো। আর যদি বলি আবহাওয়ার ব্যাপার, আবহাওয়া ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। এ দেখো আকাশ পুরো পরিষ্কার, তার মধ্যে একটু একটু ঠান্ডা লাগছে। সকালবেলায় মনে লাগছিল যেটা আমি সোয়েটার পরিনি, এখন ঠান্ডা কম লাগছে, এটা হচ্ছে। চলো।
A few moments later.
তো গাইস স্নান করে খাওয়া দাওয়া করে নিয়েছি, এখন যাবো বিল ধান আনতে। গাড়ি করে, ছোট্ট গাড়ি করে, এই দেখো ট্রলি করে।
One hour later.
সে একদিন জড়ো করতে এসেছিলাম না, একটু ছোট্ট বিল ছিল, সেই বিলটার ধানটা এখানটা এখন লোড করে নিলাম। উপরে আরেকটা ছোট্ট বিল আছে, এই দেখো এখানে বোহা হচ্ছে হাতে করে বাঁকে করে, দেখতে পাচ্ছ রাস্তা যাবে না। এটা হচ্ছে হাল করা হয়ে গেছে, বিলটা একটু ভিজা ভিজা আছে, ঢুকে যাবে। এই যে ছোট্ট বিলটা হয়ে গেছে প্রায়, আর একটু বাকি আছে, তোমরা তো নিশ্চয়ই দেখিয়েছিলাম। এই যে আর এক দুটি ধান আছে, তাহলেই হয়ে যাবে।
জানি।
তো গাইস সব ধান লোড করা হয়ে গেছে, দেখবে তোমরা, দেখবে কি এই দেখো এ তো দুটি ধান। এখন স্টার্ট করবো আর বাড়ি চলে যাব। আজকে গাড়িটা আমি চালিয়ে নিয়ে যাবো, তোমরাকে দেখাবো।
তোমার দ্বারা কিছুই অসম্ভব নয়।
তো গাইস আমি এখন গাড়ি বসে গেছি, গাড়ি আমাকে চালাচ্ছে, আমি গাড়িকে চালাচ্ছি না, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। হ্যাঁ করে যাচ্ছি সেই জঙ্গলে জঙ্গলে, আকাশমণি শাল জঙ্গলের মাঝে রাস্তাটা, এই পাশে সেই পাশে এলো, এই পাশে দেখতে নিশ্চয়ই পাচ্ছ। হা হা, এই ধারে একটু রাস্তাটা একটু দুমচান আছে, মানে দুলুম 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 চলে যাবো। সেই একটু পেরিয়ে যাওয়ার পরে আর বেশি দুমচিবে না। জঙ্গল থেকে এখন বেরিয়ে গেলাম, এই দেখো মাটির রাস্তা দেখতে হচ্ছে। আর একটু পরে আরেকটা রাস্তা যাবো, ওটা মুরাম রাস্তা, এটা হচ্ছে মাটির রাস্তা। হা হা, চলো এইখানটা পেরেলি মুরাম রাস্তা বেরিয়ে যাবো। কিন্তু এই রাস্তাটা একটু খারাপ বটে, রাস্তাটা দুমচে দুমচেই যায়।
সামনেই তোমরা দেখতে পাচ্ছ রাস্তাটা, এই দেখো বালি মাটি রাস্তা থেকে উঠে মুরাম রাস্তায় উঠে গেলাম। এই মুরাম রাস্তাটা আবার এদিকে যাবে, এদিকে হেলে দুলে হেলে দুলে দুলে, মানে এধারে একবার লড়বে, এধারে একবার লড়বে, এধারে একবার লড়বে, এধারে একবার লড়বে, এরকম করে করে যায়। তো গাইস দেখতে পাচ্ছ মুরগি সামনাটা ভয় খেয়ে গেছে, কোনটা কোনটা এই যা। হ্যাঁ এবারে সেই মুরগি ঢালার বাচ্চা আছে, এই দেখো পারলে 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 আগের দিকে ছুটি দিল আমার, চলো চলো ছুটি দাও, রেখে গেছে। সামনেই একটা মেয়ের রাস্তা চলে এলো। মেয়ের রাস্তা মানে যেমন রাস্তাটায় যাবো একটা লয়, এইটাই মেনের রাস্তা আমার ধারে, এই রাস্তাটা যাবো। এই রাস্তাটা কোনো বাম্পার নাই, পুরো লেভেল। আর আমাদের যখন যাবে তখন ধুমছে ধুমছে রাস্তা পুরো খারাপ হয়ে গেছে। এই দেখো দেখতে পাচ্ছ ব্যারিকেড দেওয়া আছে আবার। বলো বলো দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ, চলো বাবু। পাঁচ দশ দিন আগে এই মাঠটায় দমে ধান ছিল, দমে ধান ছিল। তারপর মেশিনে এমন কাটলো পুরো মাঠটা ফাঁকা করে দিল। যারা হাতে কাটেছে তাদের ধানগুলি আছে, নাহলে পুরো মেশিনে কাটার পুরো মাঠটা ফাঁকা। চলো এখন আমাদেরকে রাস্তাটা যাচ্ছি। এইবার রাস্তাটা পুরো দুমচে দুমচে যাবে, দুমচে না কোনো বন্ধ নয়। আর বেশি কিছু দেখাচ্ছি না, চলো বাড়ি যাওয়া যাক, চলো ঘর।
मुझे अपने घर जाना है।
তো গাইস এখন আমি ঘর চলে এসেছি ধান নিয়ে। ঘরে ধান আছে আর আমি খাওয়া দাওয়া করলাম, এসে ভাত খেলাম। ভাত খেয়ে একটু বিকেল দিয়ে এলাম রোদ তাপতে, ঠান্ডা লাগছিল তাই এই পাশে এসে শর্ট ভিডিও একটা শ্যুট করি। চলো।
I have a গভীর প্রশ্ন, বিয়ের পর মেয়েদের কোমর মোটা হয়ে যায় কেন?
আমি এখন একটি মাত্র শর্ট ভিডিও শ্যুট করলাম, আর ভাবছি করবো না, ডেলি ডেলি ভালো লাগে, ইন্টারেস্টিং। চলো।
ठीक है।
তো গাইস দেখতে পাচ্ছ এখন সূর্য মামা ডুবে গেছে, এই দেখো দেখতে পাচ্ছ কোথাও। আমি এখন এই পাশে দেখতে পাচ্ছ, চলো ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, হ্যাঁ হ্যাঁ ঠান্ডা লাগেনি এখন, হালকা হালকা খুব লাগছে, দেখতে পাচ্ছ। চলো।
তো গাইস আমি এখন মেন রোড থেকে ঘুরে বাড়ি চলে এসেছি, এখন ভিডিও এডিট করবো, চলো।
I have a গভীর প্রশ্ন, বিয়ের পর মেয়েদের কোমর মোটা হয়ে যায় কেন?
গাইস আমার ভিডিও করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার একটু ভালো লাগে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, একটা শেয়ার করে দেবেন। পরে ভিডিওতে দেখাবে। Tata, bye.